শাশুড়ির আম্মা জান বলিয়া তিন আলিফ লম্বা করে আম্মু, কি মোহাব্বত, মোহাব্বত কি হে তোমারে লিয়ে। সমস্ত প্রশংসা কার? জবানটা খুলে বলুন, সমস্ত প্রশংসা কার? হায়াতের মালিক, রিজিকের মালিক, দৌলতের মালিক, কুল কায়নাতের মালিক সেই আল্লাহ মায়া করে, মহব্বত করে, দয়া করে আমাদেরকে পৃথিবীতে মানব কুলে প্রেরণ করেছেন এবং আমাদের জন্য সর্ব উত্তম সর্বশ্রেষ্ঠ বিধান কোরআন এবং সুন্নাহর বিধানকে দিয়েছেন, যার মাধ্যমে তিনি হচ্ছেন আপনার আমার হেদায়েতের কান্ডারি, যিনি হচ্ছেন আপনার আমার বিপদের কান্ডারি, যিনি হচ্ছেন আপনার আমার বিপদের দিনের জন্য সবচেয়ে বড় সহায়ক বন্ধু, যিনি হচ্ছেন হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন নবী, আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উপরে সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী বলেন, রাগিবা আনফুহুম রাগিবা আনফুহুম, ওই ব্যক্তির নাক দুলাই দূষরিত হোক, ওই ব্যক্তির নাক দুলাই দূষরিত হোক, অর্থাৎ সে অপমান অপদস্থ হোক। নবীজি একটা কি করছে, একটা অভিশাপ করছে। কার? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মিম্বরের মধ্যে মসজিদে নববীতে পা রাখলেন, তিনবার বললেন যে ওই ব্যক্তির নাক দুলাই দূষিত হোক, ওই ব্যক্তির নাক দুলাই দূষিত হোক, আপনি তিনবার বললেন, কারণটা তো বুঝতে পারলাম না। নামাজ শেষে সাহাবীদের এই প্রশ্নের জবাবে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বললেন, এই আমার সাহাবীরা শোনো, এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসেছিলেন, আমি যখন মিম্বরে পা রাখলাম সঙ্গে সঙ্গে বললেন, যারা আপনি নবীর নাম শুনবার পরে দুরূদ শরীফটা অন্তত পক্ষে পড়ে না, এদের উপরে আল্লাহর গজব পড়ুক। আমি নবী বলেছি আমিন। দ্বিতীয় নম্বর, আমি যখন ওই মসজিদে নববীর মিম্বরের মধ্যে পা রাখলাম, এমন সময় বলল, রমজান মাস পাওয়ার পরে যারা রোজা রাখলো না এদের উপরে গজব, আমি নবী বলেছি আমিন। তিন নাম্বার বললেন, যারা বৃদ্ধ মা বাবা পাওয়ার পরে ওই মা এবং বাবার সঙ্গে উত্তম আচরণ করে না, ভালো ব্যবহার করে না, এদের উপরে গজব, আমি নবীর সঙ্গে সঙ্গে বলেছি আমিন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। এক নাম্বার, আমি রসুলের উপর দুরূদ শরীফ পড়ে না, আমার নাম শুনলেন। দুই নাম্বার, রমজান মাসে রোজার সময় রোজা রাখে না, পেট ভরে খায় রাক্ষসের মতো, জনমের খাওয়া খায়। অন্য মাসে যদি তিন বেলা খায়, রমজানের সময় ছয় বেলা খায়, আমার গ্যাস্ট্রিকের ব্যারাম হয়েছে, আসো না নাই? আর তিন নাম্বার, বৃদ্ধ মা বাবা পাইল কিন্তু তার খেদমত তারা করলো না, এদের জন্য আল্লাহর নবীজির গজব। বন্ধুরি, আমার আপনার মায়ার নবীজি, দয়ার নবীজি বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টির মধ্যে রয়েছে তোমার আল্লাহর সন্তুষ্টি, এবং পিতামাতার অসন্তুষ্টির মধ্যে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টি। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর আমি আল্লাহকে তুমি ইবাদত করার পর, আমার হুকুম আহকাম মানার পর, আমাকে ইজ্জত দেওয়ার পর, সম্মান করার পর, এরে বান্দা, দ্বিতীয় নাম্বার কর্মসূচি আমি তোমাকে দিলাম, তোমার মা বাবার খেদমত করবা। চিল্লায় বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, ঠিক কিনা বলেন? ওরে মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। চিল্লায় বলো মারহাবা। তোমারই পদ তলে রয়েছে জান্নাত। ওরে এই ধরনী থাকতো গো মায়া মমহীন, এই ধরনী থাকতো গো কুল পাখিহীন, যদি না পেত তোমার মায়ারি দর্শন, যদি না পেত তোমার মায়ারি দর্শন। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা রে, শোনো রে সাহাবীরা, তোমাদের মায়ের পায়ের নিচে হলো তোমাদের জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কার পায়ের নিচে জান্নাত? মায়ের পায়ের নিচে জান্নাত। এখন কি মায়ের পায়ে কোদাল দিয়া খুঁড়লে জান্নাত পাওয়া যাবে? জান্নাত মায়ের পায়ের নিচে মানে হচ্ছে কি, মা বাবার সম্মান যদি ভালোভাবে করতে পারো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ যদি তুমি মাকে এবং বাবাকে মনে করতে পারো, তাহলে তুমি মায়ের পায়ের নিচে থাকলা, মার পা মায়ের পায়ের নিচে তুমি থাকলা, তোমার যেখানে শেষ মায়ের সেখানে শুরু, বাবার সেখানে শুরু, মানে পা থেকে মানুষের শুরু। অর্থাৎ তোমার জীবনের সমস্ত সম্মান এক জায়গায় রাখলা, সেইটা তোমার মায়ের মা এবং বাবার পায়ের নিচের সমান হলো। এই কথাটা যখন তুমি মানতে পারলা রে, আল্লাহর নবী বলে, তাহলে আমি নবী বলে দিচ্ছি, বিনা হিসেবে তুমি জান্নাত পেয়ে যাবে। আল্লাহু আকবার। মাকে সম্মান করে মাকে বাবাকে সম্মান করে দুনিয়াতে অনেক মানুষ জীবনে উন্নতি লাভ করেছে। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কথা আপনারা জানেন, বইয়ের মধ্যে পড়েছেন, ইতিহাসে পড়েছেন। বায়েজিদ বুস্তামি মার একমাত্র সন্তান ছিলেন। কথা বলেন ঠিক না? কষ্ট হয় বাবা? বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি মা আর বায়েজিদ এক ঘরে থাকতেন, বাবা ছিল না। গভীর রাতে মা ডাক দিয়ে বলে, বায়েজিদ রে, আমি মার পিপাসা লাগছে, একটু পানি এনে দাও। বায়েজিদ তখন ছোট্ট মানুষ, ছোট মানুষ ঘুম থেকে জায়গা মার জন্য পানির জন্য একটা কলসের মধ্যে গিয়ে খুঁজলেন। খুঁজা দেখে ওই কলসের মধ্যে পানি নাই রে। এখন আমি আমার মার জন্য কোত্থেকে পানি আনি? পাহাড়ি অঞ্চল, পানি তো ধারে কাছে পাওয়া যায় না। নদীর কাছে যাইয়া নদীর কাছ থেকে নদী থেকে পানি বড়াইতে হবে, তাও রাতের বেলা। ছোট্ট মানুষ, মা দুঃখিনী যদি পানির অভাবে মারা যায়, তো আমার মা যদি মারা যায় গো, আমি কার দিকে চাইয়া থাকবো? এই জন্য বায়েজিদ রাতের বেলা মশকটা হাতে লইয়া এই অন্ধকার রজনীতে ছোট্ট মানুষ নদীর দিকে যাচ্ছে। মা দুঃখিনীর মহব্বতে চিল্লে বলুন আল্লাহু আকবার। হ্যাঁ বন্ধু, বায়েজিদ যখন পানি নিতে যায় তখন রাত আরো অনেক হয়ে গেছে, কারণ অনেক দূরে ছিল পানির ঝর্ণা। ঝর্ণা থেকে পানি কলসের মধ্যে ভরলেন, ভরার পরে বায়েজিদ মার জন্য পানি আনলেন গো। আইসা দেখে মা আবার ঘুমায়া পড়ছে। বায়েজিদ বোস্তামি তখন মায়ের শিয়রের কাছে দাঁড়াইছে, কিন্তু মাকে ডাক দেয় না। কেন ডাক দেয় না রে বন্ধু? বায়েজিদ বলে, আমার মাকে যদি ডাক দেয় আমার মায়ের ঘুমের কষ্ট হবে। আবার আরেকটা কথা হলো, মা তো পানি চেয়েছিল গো, দ্বিতীয় আবার মার কষ্ট হবে ডাক দিলে, এখন আমি কি করি? এই চিন্তা করিয়া বায়েজিদ একটা কাজ করলো, আমি ডাকও দেব না, আমি নিজে ঘুমাবো না। একটা পেয়ালার মধ্যে পানি লইয়া সারা রাত মার শিয়রে দাঁড়াইছিল। আল্লাহু আকবার। মা দুঃখিনীর মাথার কাছে বায়েজিদ সারা রাত্র পানির মশক নিয়ে দাঁড়াইছিল। না জানি আমার মা কখন ঘুম থেকে জাগে রে, আর জায়গা যদি পানি চাই, আর তখন যদি আমার মার পানির অভাবে মারা যায় গো, আমি বায়েজিদ কাকে মা বলে ডাকবো? আল্লাহু আকবার। এই জন্য বায়েজিদ মায়ের শিয়রের কাছে, মাথার কাছে দাঁড়ায় আছে পানি নিয়া। বন্ধুরে আমার, রাত তখন গভীর হয়ে গেছে। সকালবেলা ফজরের আজান যখন হয়, সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। আজান হওয়ার সঙ্গে সঙ্গে মা দুঃখিনীর যখন ঘুম ভাঙছে গো, তখন মা হঠাৎ করে আশ্চর্য হয়ে গেলেন। তিনি হঠাৎ করে আশ্চর্য হয়ে যায় যে আমার মাথার কাছে আমার ছেলে কেন দাঁড়ায় আছে এত সকালে? মনে নাই, রাতের বেলা বলছিল পানির কথা, এই কথা মনে নাই। দাঁড়ায় আছে, বাবা তুমি কেন দাঁড়ায় আছো? মা গো, ও মা, তুমি যে রাতের বেলা পানি চাইছিলে গো মা, এই জন্য আমি পানি নিয়ে আসছি অনেক দূর, অনেক দূর থেকে গো মা। আসার পরে দেখি তুমি মা ঘুমায় গেছো, আমি কেমন করে তোমার ঘুম থেকে জাগাই? এই জন্য আমি সারা রাত তোমাকে পাহারা দিয়েছি গো মা, আর আপনার মাথার কাছে পানি নিয়ে দাঁড়াইছিলাম। বায়েজিদের মা চোখের পানি গুলি ছেড়ে দিয়েছে আর কান্দে আর কয়, মাবুদু ও রাব্বুল আলামিন, তুমি আমার বায়েজিদকে এমন জ্ঞান দান করো, এমন ইলম দান করো গো আল্লাহ, এমন সম্মান দান করো, আমার বায়েজিদ যেদিন পৃথিবীতে থাকবে না, তারপর কিয়ামত পর্যন্ত যেন আমার বায়েজিদের নাম তারা সম্মানের সাথে নেয়। আল্লাহু আকবার। আজকে বায়েজিদ বোস্তামী পৃথিবীতে নাই, কিন্তু ওনার সম্মান ঠিকই আছে। এই সম্মান কোথা থেকে পাইল? এই সম্মান তার মা দুঃখিনীর দোয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালিদাইহিমা ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, রাওয়াহু ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহর নবী বলে, কোন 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 মা বাবা তার সন্তানের জন্য জান্নাত, আবার কোন কোন মা বাবা তার সন্তানের জন্য জাহান্নাম। কেমন করে? মা বাবার সঙ্গে যদি উত্তম আচরণ করা হয়, তাহলে সেই মা বাবা তার সন্তানের জন্য জান্নাত। কথা বলেন ঠিক কি না? আর যেই সন্তান তার মা বাবার সঙ্গে উত্তম আচরণ করে না, যুবক ছেলেদেরকে নিয়ে আজকে সবচেয়ে বড় সমস্যা। অনেক সময় দেখা যায় যুবকেরা ঘর থেকে বের হয়ে যাচ্ছে কোথাও, মা জিজ্ঞেস করছে, বাবা সলিমুদ্দিন তুমি কোথায় যাবে? অত কথা কইতেছো কি হ্যাঁ হ্যাঁ তোমার কথা অত ভালো লাগে না, চিল্লা চিল্লি করার সময় পাও না, সারাক্ষণ আমার জিজ্ঞেস করা লাগে। অনেকে এরকম বলে কি বলে না? এ বন্ধু রে, মা যাদের নাই পৃথিবীতে তার জন্য মকবুল দোয়া করার মতো মানুষ নাই। আমার মা আজ থেকে পাঁচ সাত বছর আগে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে তিনি মারা গেছেন। আমি জানি আমার জন্য পৃথিবীতে মকবুল দোয়া করার মতো আর কেউ নাই। মা যদি দোয়া করে রে, বাবা যদি দোয়া করে, আল্লাহর নবী বলে ধনুক থেকে একটা তীর যদি খুলে যায়, খুলে যাইয়া লক্ষ্যস্থলে তাক করার সময়টা যতটুকু সময়, এর চেয়ে আগে মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মা যদি দোয়া করে, বাবা যদি দোয়া করে সন্তানের জন্য ভালো যদি দোয়া করে, সেটাও যেমন কাছে তাড়াতাড়ি যায়, বদ দোয়া করলেও সেটা তাড়াতাড়ি যায়। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, সালাসাতুন দাওয়াতুন মাজলুমাত লা শাক্কা ফীহিমা দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন ওয়ালাদিহি, রাওয়াহু তিরমিজি। জোরে বলেন আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন আল্লাহর নবী, তিনটা দোয়া আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয়। কয়টা? আমি কি আপনারা কি ঘুমাই গেছেন গা? কয়টা দোয়া? আরো জোরে জোরসে বলো। তিনটা দোয়া আল্লাহর দরবারে খুব তাড়াতাড়ি কবুল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার দাওয়াতুল মাজলুম, অর্থাৎ আপনাকে জুলুম করেছে আপনার প্রতি, আপনি নিরুপায় অসহায়, এই অবস্থায় যদি আপনি আল্লাহর দরবারে হাত তুলে বলেন, মাবুদু অমুক ব্যক্তিটা আমার চোখের জল জড়াইছে, আমার সম্পদ দখল করেছে অথবা আমাকে প্রহার করেছে, আল্লাহ বলে ওই ব্যক্তিটা দোয়া করতে দেরি হয়, জমিনে তার চোখের জলটা পড়তে দেরি, আমি মাবুদের আরশটা লড়তে দেরি হয় না। আল্লাহু আকবার। দুই নাম্বার দাওয়াতুল মুসাফির, একজন মানুষ মুসাফির যদি হয়, বহু দূর থেকে আসছে, অন্য দেশ থেকে বাংলাদেশে আসছে অথবা অন্য অনেক দূরের প্রায় ষাট সত্তর কিলোমিটার দূর থেকে এই জায়গাতে এসে বসবাস করে, এই ব্যক্তিটা যদি কোনো ন্যাক দোয়া করে এটাও আল্লাহর দরবারে কবুল হবে। আবার সে যদি কোনো বদদোয়া করে কোনো কারণে, ওই দোয়াটাও আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। তিন নাম্বার আল্লাহর নবী বলে, মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে রে, মা বাবা যদি সন্তানের মঙ্গলের জন্য দোয়া করে রে, ওই দোয়া তাড়াতাড়ি কবুল হয়। মা বাবা যদি সন্তানের জন্য বদদোয়া করে, ওইটাও সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আল্লাহর নবী বলে, কোন বাবা যদি তার ছেলের জন্য দোয়া করে, একটা তীর মারলে ওই তীরটা লক্ষ্যস্থলে যাওয়ার আগে বাবার দোয়া আল্লাহর দরবারে তার ছেলের জন্য পৌঁছে যায়। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। সাধনা সাধনা করো যত সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাপ মা। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবী তুমি একদিন ছিলা না রে ভাই, আল্লাহর কুদরতে তুমি মায়ের গর্ভে নিলে ঠাই। মা বাবা কষ্টের পরে কষ্ট করেছে তোমার জন্য, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআন কারীমে ইরশাদ করেন, ওয়াওয়াসাইনাল ইনসানু বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ বলেন, তোমার মা তোমার জন্য কষ্ট করেছে, ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট করেছে। পেটে যখন সন্তান থাকে মা দুঃখিনী তখন খাইতে পারে না, পেটে প্রচন্ড গ্যাস তখন মা খাইতে পারে না। কোন কোন সময় সন্তান পেটের মধ্যে লাথি মারে রে, তখন মা দুঃখিনী কষ্ট পায়, কাউকে বুঝাইতে চায় না। আবার সন্তান যখন জন্ম নেয় সেদিন মা দুঃখিনীরা অনেক সময় মারা যায়। আমার দয়ার নবীজি বলেন, যেই সমস্ত মায়েরা মৃত্যু বরণ করে সন্তান প্রসব করার সময়, ওই মায়েদের আমল নামায় আমার আল্লাহ শহীদের দরজা লিখিয়া দেয়। আল্লাহু আকবার। অনেক মা এমন রয়েছে যে সন্তান প্রসবের সময় মারা যায় না। আল্লাহর নবী বলে, যেই সমস্ত মায়েরা সন্তান প্রসবের সময় মারা যায় না, ওই সমস্ত মাদের আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন গাজীর সওয়াব লিখে দেয়। আল্লাহু আকবার। কোন কোন সময় সন্তান এমন করে যে মা দুঃখিনী খাইতে বসছে, আর এই সময় সন্তান প্রস্রাব পায়খানা করে দিয়েছে, এক হাতে খাবার আর এক হাতে বাচ্চাকে পরিষ্কার করে, এরপরে আবার বুকে জড়াইয়া জাদুমণি বইলা একটা চুমা দেয় কি দেয় না? বন্ধুরে, এত মহব্বত যেই মা বাবা তোমাকে করলো রে বন্ধু, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইলো, তুমি কেমন করিয়া ভার্সিটিতে পড়ার পরে একটা সুন্দরী রূপসীর হাত ধরিয়া এরপরে তোমার মাকে তুমি ভুলে গেলাম। তোমার মা তোমার ছোট সময় ভালো ছিল, আর যখন এখন বড় হয়ে গেছো, তোমার বিবি হয়েছে, তোমার বাচ্চা হয়েছে, এখন কেমন করে তুমি তোমার মা বাবাকে ভুলে গেলা? তুমি যে একদিন বাবা হবা সেই কথাটা তুমি জানোনি। কথা বলেন ঠিক না? তোমার মা বাপ যদি তাকে বাইসাম প্রেমানন্দে নাইসা নাইসা, আরে না খাইয়া মা বাপ রে খাওয়াইও মোর ভাইও, মা বাপের সেবা না বলি মোর ভাই রে, মা বাবার সেবা না ভুলিও। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? কোনো গাছের, মাছের, পাথরের কোনো জায়গার পূজা করা, কোনো মাজারে সেজদা দেওয়া যাবে? মাজারে সেজদা দেওয়া শিরিক, হারাম না শুধু শিরিক। মাজারে সেজদা দেওয়া, সুন্নি মুসলমানরা কি মাজারে সেজদা দেয়? যারা মাজারে সেজদা দেয় তারা হলো ভণ্ড। তারা কি? তাদের কোনো ঈমানই নেই, আকীদাই নেই, কিছুই নেই। কিন্তু প্রকৃত আকীদা হচ্ছে মাজার শরীফ বা কবর শরীফ বলেন বা রওজা শরীফ বলেন, যেখানে মানুষ পৃথিবী থেকে বিদায় গ্রহণ করার পরে যেই জায়গাতে থাকে ওই জায়গাতে যাওয়া জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই হাদিস শরীফে রয়েছে যে শুক্রবারের দিন তুমি তোমার মা বাবার কবরের পাশে গিয়ে যদি দোয়া করো, তাহলে আল্লাহ পাক হতে পারে তোমার মা বাবার কবরের আযাব মাফ করে দিতে পারে। এই কথাটা হাদিস শরীফের মধ্যে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তাহলে বুঝতে পেরেছি যে কবর বলেন, মাজার বলেন, শব্দ একই, বিভিন্ন ভাষায় সেটা বিভিন্নভাবে বলে থাকে, ঠিক আছে? এই জন্য ওই জায়গাতে যারা শুইত থাকে, এটা একটা ইন্তেকাল করেছে। ইন্তেকাল শব্দটার অর্থ কি জানেন? এটা আরবি শব্দ, অর্থ স্থান পরিবর্তন করা। কি করা? স্থান পরিবর্তন করা, এটাকে ইন্তেকাল বলা হয়। আর মৃত্যু শব্দের অর্থ হলো ধ্বংস হয়ে যাওয়া, একবারে শেষ, বিনাশ হয়ে যাওয়া। কিন্তু ইন্তেকাল শব্দের অর্থ বিনাশ হওয়া না, বরং স্থান পরিবর্তন করা। ছিলাম কোথায়? একদম আরশে, রুহের জগতে। স্থান পরিবর্তন করে আসলাম কোথায়? মায়ের পেটে। স্থান পরিবর্তন করে আবার আসলাম কোথায়? দুনিয়াতে। স্থান পরিবর্তন করে আবার যাব কবরে। কবরের পরে স্থান পরিবর্তন করে আখেরাত, আখেরাতের পরে হাসর, হাসরের পরে হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে ওই যে সাত জনম বলে না, কয় জনম? সাত জনম। এই সাত জনম কিন্তু আছে, কিন্তু এই সাত জনম সম্পর্কে হিন্দু সম্প্রদায়েরা যে শব্দটা মানে যেভাবে এটার ব্যাখ্যা করেছে, এই ব্যাখ্যাটা কিছু কিছু মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে ঢুকাই দিয়া এটা একটা বিভ্রান্তি ছড়াইতেছে। আসলে জনমটা বলতে ওই যে রুহের জগতে এক জনম, তারপরে মায়ের পেটে আরেক জনম, এরপরে হচ্ছে মায়ের পেট থেকে দুনিয়াতে আরেক জনম, তারপরে কবরে আরেক জনম, তারপর হাসরে আরেক জনম, এমন ভাবে সাত জনমের কথা বলেছে। এটা এই কথা বলে নাই যে মানুষ পৃথিবীতে জন্ম নেওয়ার পরে মরে মরে আবার খালি সাতবার দুনিয়াতে আসবে। এমন কয়জন দুনিয়াতে হিসাব করে বাইর করে দেখান তো?
তাহলে এগুলি হলো ভ্রান্ত, এগুলি ভণ্ডদের কথা। কথা বলেন ঠিক কিনা? আমরা ভণ্ডামি পছন্দ করি? আমরা প্রকৃত মুসলমান। কথা বলেন ঠিক কিনা? প্রকৃত মুসলমানেরা মাজার শরীফ জিয়ারত করবে, মা বাবার কবর জিয়ারত করবে। কোন মাজারে কখনো গিয়ে সেজদা দেওয়া শিরক। আল্লাহ বলে ইন্না শিরকা লা যুলমুন আযীম, একমাত্র শিরক হলো সর্বশ্রেষ্ঠ গুনাহ, যেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে না। কোন গাছে, কোন মাছে, কোন পাথরে, কোন পাথরের মধ্যে সেজদা দেওয়ার বিধান নাই। একবারে সেজদা দিবা আল্লাহকে মসজিদের মধ্যে, এছাড়া আর দ্বিতীয় কোনো সেজদার বিধান নাই। আল্লাহর নবীজি বলেন, যদি আমি সেজদা করার বিধান করে দিতাম তবে সন্তানকে বলতাম তার মা বাবাকে সেজদা করুক। আমি যদি বিধান করে দিতাম যে স্বামীকে, স্ত্রীকে তার স্বামীকে যেন, স্ত্রীকে দিতাম তার স্বামীকে যেন সেজদা করে, এটা যদি যদি সেই বিধান থাকতো তাহলে সেটা বলতাম, কিন্তু সেই বিধান নাই। ওই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তখন আল্লাহর বিধান ছিল যে নবীদেরকে সালাম কি করা, সেজদা করা, এই জন্য ইউসুফ আলাইহিস সালামদেরকে সেজদা করত। কিন্তু এই বিধান এখন রহিত হয়ে আবার নতুন শরীয়ত, এখনকার শরীয়তে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যায়। এখন আপনি যদি বলেন ইউসুফ আলাইহিস সালামের সময় তো এই শরীয়ত ছিল, এখন কি ইউসুফ আলাইহিস সালামের শরীয়ত চলে নাকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শরীয়ত চলে? তাই সুতরাং সেই শরীয়ত এখন বাতিল। এরকম বহু ধরনের ফেরকা পৃথিবীতে হতেই পারে। এই ফেরকাগুলিদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে প্রকৃত আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? মাজার শরীফ তার জন্য ছাড়া যাবে না। আপনি যদি বলেন যে মাজার শরীফ জিয়ারত করা করতে গিয়ে দেখলাম যে কেউ কেউ সেজদা করতেছে, আপনার ক্ষমতা থাকলে নিষেধ করবেন। কি করবেন? ইমাম আবু হানিফার ফতোয়া হচ্ছে আপনার ক্ষমতা থাকলে কি করবেন? আপনি নিষেধ করবেন যে এটা সেজদা করো না। যদি ক্ষমতা না থাকে তো চুপ করে থাকবেন, মনে মনে ঘৃণা করবেন, মনে মনে। কিন্তু আপনি যদি মনে মনে ঘৃণাও করলেন না, প্রতিবাদও করলেন না, কিন্তু সাথে গিয়ে সেজদা একটার সাথে মেরেও দিলেন, বলে উনি মারতেছে মনে হয় মারাটাই ঠিক, মেরে দিলেন, তাহলে আপনার সাথে সাথে শিরক করলেন। কথা বলেন ঠিক কিনা? আমি আজ থেকে প্রায় দশ বছর আগের কথা গেছিলাম আমানত শাহ রহমতুল্লাহ মাজারে, নামাজ পড়ার পর বের হইলাম, দেখি আমরা সবাই জিয়ারত করতেছি দাঁড়াইয়া, সেখানে সূরা ফাতিহা পড়লাম, সূরা ইখলাস তিনবার পড়লাম, তারপরে দুরূদ শরীফ পড়লাম, আয়াতুল কুরসি পড়লাম, এগুলি আরো অনেক তসবিহ তাহলিল পরে আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আপনার বন্ধুর রোজার পাখি পাশে এসে দাঁড়াইছি, কারণ আপনি তো বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা তোমরা তালাশ করো আমাকে পাওয়ার জন্য। এই জন্য আপনি কোরআন শরীফ একটা ওসিলা দিলেন, আপনি নামাজ দিলেন একটা ওসিলা, রোজা দিলেন একটা ওসিলা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে একটা ওসিলা হিসেবে দুনিয়াতে পারায় প্রেরণ করলেন আপনাকে চেনার জন্য। এতগুলো ওসিলা দিলেন, যারা আপনার সঙ্গে সম্পৃক্ত এরাও তো আপনার একটা ওসিলা। তো ওনার দরবারে এসে দোয়া করতেছি, এই সময় যে ঠাস করে একজন এসে সেজদা মেরে দিল।
কেউ প্রতিবাদ করে না। আমি আমি বললাম আপনি সাজদা দিলেন কেন, এক্ষুনি নামাজ পড়ে আসলেন, তা আল্লাহকে সাজদা দেওয়ার পরে আপনি আইসা আবার এখানে সাজদা মারতেছেন, তো দুই সাজদা তো এক হয়ে গেছে গা, আপনি এটা করলেন কেন? আমাকে বোঝান লাগতো না, বহুত মুফতি সাহেব দেখেছি, যান আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করি। আমি দাঁড়ান মিয়া, আপনি আপনার কাজ করেন, আপনি মুসলমান না, মসজিদে নামাজ পড়ে আবার এখানে সাজদা মারতেছেন কেন, এটা ঠিক না। তখন আমি আমরা কয়েকজন মিলে ওনাকে কোরআন হাদিস দিয়ে সুন্দরভাবে বুঝাইলাম, তো দেখলাম কিছুটা নমনীয় হয়ে গেছে। অনেক দিনের একটা ওনার অভ্যাস, সেটা তো আর সহজে পরিবর্তন করতে পারে না। এরপরে তিনি তিনি কি বুঝাই এখান থেকে বিদায় করলাম। আমাদের এটা দায়িত্ব ছিল তাকে এইভাবে বুঝাই দেওয়া, বুঝাই দিছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা নিয়ে মারামারি ফারামারি করলে তো চলতো না। মাজার জিয়ারত করা সুন্নত রাসূল। রইয়া ইবনে আবি শাইবাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতি কুবুরা শুহাদাই আলা রাসি কুল্লা হাওলিন। আল্লাহর নবী যে সমস্ত সাহাবায়ে কেরাম উহুদের জমিনে শাহাদাত বরণ করেছিল, ওই সমস্ত শহীদের মাজারের মধ্যে গিয়ে নবীজি সেখানে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করতেন। নবীজি যেহেতু কবরের পাশে দাঁড়াইছেন, আর যেহেতু মা বাবার কবরের পাশে দাঁড়াইতে আমাদেরকে বলছেন, এতে করে আমরা বুঝতে পারলাম কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করা সুন্নত, তবে কবর এবং মাজারে সেজদা করা শিরিক। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, এ বন্ধুরা আমার মোবাইলে জ্বালাই লেগেছে, একটু দূরে সরে পড়ান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নবী শাফিয়ানা মাওলানা। বন্ধুরা আমার, এক সাহাবী রাসূলুল্লাহর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কি হিজরত করতে যাচ্ছেন? কহাম। আপনি কি জিহাদে যাবেন? কহাম। নবীজি, আমিও আপনার সঙ্গে হিজরতে যাব, আমিও আপনার সঙ্গে জিহাদের মধ্যে যাব। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবী রে, তোমার বাড়িতে কি তোমার বৃদ্ধ মা বাবা আসেনি? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আছে। আকবালা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা আবাইকা ক্বালা আল জিহাদ ওয়াল হিজরাতু ইবতাগিল আজরা মিনাল্লাহি ক্বালা ফাহাল মিন ওয়ালিদাইকা আহাদুন হাইয়ুন। সাহাবী, তোমার কেউ কি মা বাবা দুইজন থেকে কেউ জীবিত আসেনি? সাহাবী বলল, ক্বালা নাম ইয়া রাসূলুল্লাহ, নবীজি হ্যাঁ আছে, বাল কিলাহুমা, আমার দুইজনই জীবিত আছে। আল্লাহু আকবার। ক্বালা ফাদাউ, আল্লাহ নবী বলেন, ফাবদাগিল আজরা মিনাল্লাহ। এরপরে আল্লাহর নবী বললেন, ক্বালা ফারজি ইলা ওয়ালিদাইকা ফাআহসান সাহাবাতিহা। সাহাবীরে আমার, তুমি বাড়িতে চলে যাও, তোমার জিহাদের দরকার নাই, তোমার হিজরতের দরকার নাই, তুমি যদি তোমার মা বাবার খেদমত করো রে, তো এটা আমি আল্লাহর নবীর সঙ্গে হিজরত থেকেও সওয়াব বেশি হবে। আল্লাহু আকবার। আজকে মা বাবার খেদমত নাই, মায়ের সম্মান নাই, বাবার সম্মান নাই। অনেক সময় দেখা যায় মাকে বুড়া বিডি কইরা ডাক দিতে কার্পণ্য করে না, শাশুড়িরে আম্মা জান বলিয়া তিন আলিফ লম্বা করে আম্মু, কি মোহাব্বত, মোহাব্বত কি হে তোমারে লিয়ে, কি মোহব্বত। একের শাশুড়ি আম্মা যে আম্মু, আর শাশুড়ি বাবারে আমার জামাই কি কলিজার টুকরা রে। হ্যাঁ, এই হলো অবস্থা। আরে বাবা, শাশুড়ি তো সম্মান অবশ্যই আছে, শাশুড়ির সম্মান তো করতে হবে মায়ের জায়গাত, কিন্তু শাশুড়ির পেট থেকে তার তুমি বেরিয়ে আসছো না। যিনি তোমাকে পেটে রাখলো তিনি জানেন ওয়াহানান আলা ওয়াহানিন আল্লাহ বলে ওয়াফিসালু আমাইনি, দুই বছর পর্যন্ত তোমাকে দুগ্ধ পান করাইছে, কত কষ্টের পরে কষ্ট করেছে, কত রাত চলে গেছে ঘুমাই নাই, ঘুমাইতে যে গেছে এমন সময় বাচ্চা প্রস্রাব করে দিয়েছে, ঘুম থেকে ভেঙে গেছে, পাঁচবার ছয়বার রাতের বেলা ঘুমাই নাই, এমন ভাবে পাঁচ ছয় বছর পর্যন্ত মা দুঃখিনী ঘুম ছাড়া জেগে থেকেছে। যিনি তোমার জন্য।